লোকজন ওকে ভিখারি বলে ডাকত। কেউ নাম জানতো না, আর কেউ নাম জানার চেষ্টাও করেনি। একটা পুরনো কাঁথা আর একটা ছেঁড়া পাত্র, আর চোখে এক অদ্ভুত শান্তি। ওর নাম ছিল সাগর। আর সেই সাগর একদিন বয়ে নিয়ে এলো এমন কেউ যা বদলে দিল তার জীবন, শৈশব আর হারানো আশা। সাগর ছোটবেলায় শহরে আসার আগে ছিল গ্রামে। বাবা মা দুজনেই অসুস্থ। একদিন একে একে দুজন চলে গেল, বাড়ি গেল ভেঙে, আশা গেল মরে। ছোট্ট সাগর তখন দশ বছর বয়সে চলে এলো স্টেশনে। লোকেরা যা দেয় সেটাই সে খেত, আর যা ফেলে দেয় সেগুলো নিয়ে সে বাঁচত। রাতেও অন্য ভিখারিদের পাশে শুতো আর আকাশের দিকে তাকিয়ে বলতো, ভগবান আমাকে একদিন মানুষ করো। এবার পরিবর্তনের শুরু। একদিন স্টেশনে নামলেন এক ভদ্রলোক, হাতে কফির কাপ, চোখে ক্লান্তি। তিনি সাগরকে এক গ্লাস জল আনতে বললেন। সাগর লজ্জায় বলল, আমার কাছে গ্লাস নেই। লোকটা হেসে বলল, তুমি গ্লাস বানাও না কেন? তুমি নিজে গ্লাস বানাও না? এই কথাটা যেন বজ্রপাতের মতো লাগলো। সেই রাতে সাগর ঘুমাতে পারল না। ভাবল, আমি যদি অন্যের জিনিসে বাঁচি তাহলে আমি চিরকাল অন্যের করুণা পাবো। পরের দিন ভোরে ও স্টেশনের পাশে আবর্জনা কুড়াতে লাগলো। প্লাস্টিকের বোতল, পুরনো ক্যান, কাগজ সব কিছুই পরিষ্কার করে বিক্রি করলো কচুরিপানা লোকেদের কাছে। প্রথম দিন পেল কুড়ি টাকা, আর সেই টাকাই ছিল তার জীবনের প্রথম উপার্জন। দিনে বোতল কুড়াতো, রাতে শুতো। রাতে শুনতো ট্রেনের ঘোষণায় ইংরেজি নাম আর উচ্চারণ অনুকরণ করত। কেউ হাসতো, কেউ তুচ্ছ করত, কিন্তু সে জানতো ভিখারির হাসি আর ব্যবসায়ীর হাসি এক নয়। কিছুদিন পর ও একটি পুরনো বই পেল, স্মল বিজনেস আইডিয়াস, স্টেশনের ঝুড়ি থেকে ফেলা হয়েছিল। সেই বইটাই ওর প্রথম শিক্ষক। ও শিখল কিভাবে ছোট থেকে শুরু করতে হয়। একদিন ট্রেনের চা বিক্রেতা অসুস্থ হয়ে পড়ল। সাগর এগিয়ে গিয়ে বলল, আমি পারবো বিক্রি করতে। লোকটা বিশ্বাস করলো না, কিন্তু সাগরের চোখে এক রাশ আত্মবিশ্বাস। সে সেই দিন চা বিক্রি করলো এবং বিক্রির টাকাটা লোকটার হাতে দিল। বলল, তুই রাখিস, তোর বেশি দরকার। লোকটা ওই টাকাটা ওর হাতে দিল। ওই একদিনেই বুঝলো বিক্রি মানে কেবল জিনিস নয়, বিশ্বাস, স্বপ্নের বীজ। চায়ের সাথে চায়ের কাপ, চায়ের সাথে চায়ের কাপ বানানো বিক্রি শুরু করলো। ধীরে ধীরে সেই বোতল কাপ ট্রেনে বিক্রি হতে শুরু করলো, দোকানে, এমনকি শহরের মেলাতেও। দশ বছরের পর সাগরের একটি ছোট্ট দোকান হলো, Hope Cafe, from waste to wealth নামে, যেখানে পুরনো জিনিস দিয়ে বানানো হয় নতুন জিনিস। এবার সাফল্য ও আত্মবিশ্বাস। আজ সাগরের কোম্পানিতে কাজ করে পঁচিশ জন মানুষ। তাদের অনেকেই একসময় ভিখারি ছিল, রাস্তায় থাকতো। ও বলে, আমি তাদের চাকরি দিইনি, আমি তাদের সম্মান ফিরিয়ে দিয়েছি। মিডিয়া আসে, ছবি তোলে, কিন্তু সাগর এখনও প্রতিদিন যায় সেই স্টেশনে, যেখানে সে একদিন ভিক্ষা চাইতো। এখন সে সেখানে গিয়ে দেয় গরম চা। একদিন তুমিও পারবে। মানুষের জীবন বদলাতে অনেক কিছু লাগে না, লাগে শুধু এক মুঠো সাহস, এক ফোঁটা বিশ্বাস আর নিজের প্রতি ভরসা। সাগর ভিক্ষা চেয়েছিল জীবনের জন্য, আজ সে দিচ্ছে জীবনের মানে।